আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুর্শিদ কামিল আলাইহি সালাতু সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাজা খাজা ইয়া খাজা মুঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জেরি আলাইহি সালাতু সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার ভিউয়ার্সগণ, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমার এই লাইভে। আপনারা অবগত আছেন, সামনে কুরবানি ঈদ এবং কুরবানি ঈদের চাঁদ উঠে গেছে। তো এই সময়ে আমাদেরকে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো হচ্ছে, আমাদেরকে কুরবানি যে মহৎ একটা আত্মত্যাগ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের যে ত্যাগ তিতিক্ষা, সেই বিষয়টা আমাদেরকে মনে প্রাণে ধারণ করতে হবে। আমরা কুরবানি দিচ্ছি, আমাদের কুরবানির উদ্দেশ্যটা কি? আমাদের কুরবানির উদ্দেশ্যটাকে আগে আমাদের ঠিক করতে হবে। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লাম বলেছেন, ইন্নামাল আমানু বিন্নিয়াত, অর্থাৎ সকল কাজ সকল কর্ম নিয়তের উপর নির্ভরশীল। অর্থাৎ আপনি যে নিয়ত করেছেন সে নিয়তের উপর সকল কাজ নির্ভরশীল। তো আপনারা কুরবানি যারা দিচ্ছেন তারা কোন নিয়তে দিচ্ছেন, এই নিয়তটাকে আগে আপনাদের ঠিক করতে হবে। আপনারা কি আসলে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করার উদ্দেশ্যে দিচ্ছেন, নাকি শুধুমাত্র ফর্মালিটি মেনটেন, অর্থাৎ সমাজে মানুষজন দিতে হবে বা মানুষজন দেখবে এই উদ্দেশ্যে দিচ্ছেন, নাকি গোশত খাওয়ার উদ্দেশ্যে দিচ্ছেন? এই বিষয়টা আগে আপনাদের, অর্থাৎ নিয়তটাকে আগে মজবুত করতে হবে। কুরবানির যে শিক্ষা, সেই শিক্ষাটা গ্রহণ করতে হবে। একজন মানুষ লাখ লাখ টাকা খরচ করে কুরবানি দিচ্ছে, কিন্তু তার নিয়তের মধ্যে গরমিল। এখন এই কুরবানিটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে কি না, এটা একটা বিষয়। আল্লাহ সকল কিছু কবুল করার মালিক, আল্লাহ করতে পারে। কিন্তু শরিয়া যেটা বলে, আসলে তার কুরবানিটি হচ্ছে কি না, সে বিষয়টা শরীয়তসম্মত হচ্ছে কি না, এই জিনিসটা বুঝতে হবে। তো কুরবানি করার মূল উদ্দেশ্য হচ্ছে আত্মত্যাগ, অর্থাৎ নিজের কুপ্রবৃত্তি নফসকে কুরবান করা। তো এখানে যেটা শরীয়তি কুরবানি, সেটাকে বলা হচ্ছে বিভিন্ন গরু, ছাগল বা হালাল পশু কুরবানি করে, জবেহ করে কুরবানি পালন করতে হবে। কিন্তু এর বিপরীতে যদি আমরা একটু হাকিকতের দৃষ্টিতে দৃষ্টিকোণ থেকে বলতে চাই, তাহলে কুরবানি কিন্তু নিজের আত্মত্যাগ, অর্থাৎ নিজের অহংকার, লোভ, লালসা, তিতিক্ষা, মোহ, মাৎসর্য, মানুষের যে রিপুগুলো আছে, এই রিপু রিপুগুলোকে জবে করা, এগুলোকে মেরে ফেলা। এই প্রত্যেক এই মেরে ফেলাটা অনুষ্ঠানিক আনুষ্ঠানিক রূপই হচ্ছে কুরবানি। অর্থাৎ প্রত্যেক মানুষকে তার নফস কুপ্রবৃত্তি থেকে বাঁচতে হবে। কারো হিংসা অত্যন্ত বেশি, হিংসা থেকে বিরত রাখা, অর্থাৎ হিংসাকে কুরবানি করা, এটা এক ধরনের কুরবানি। আবার কারো লোভ বেশি, যে কোনো অর্থের লোভ অথবা নারীর লোভ, ধন সম্পদের লোভ, কোনো কিছু হতে পারে। তো এই লোভ থেকে বাঁচার জন্য বা এই লোভ যদি কারো অন্তরের ভিতর বাসা বাঁধে, তাহলে কি হবে? সে একজন পরিপূর্ণ মানুষ হতে পারবে না, অর্থাৎ তার মুক্তি লাভের আশাটা অনেক কমে যাবে। এজন্য লোভকে কুরবানি করতে হবে। এরকম আরও অনেক বিষয়, ছোটখাটো বিষয় রয়েছে যেগুলো আপনি বুঝতেছেন যে এগুলো আপনার ভিতরে থাকা ঠিক না, অথচ সেগুলো আপনি লালন করছেন। বিষয়টা এরকম যে আমি চাচ্ছি না যে আমার ভেতরে লোভ, লালসা, হিংসা, হ্যাঁ, পরশ্রী কাতরতা এগুলো থাক, কিন্তু আমি অটোমেটিক্যালি সেগুলো করে ফেলছি। তো তাহলে এখান থেকে আমি বাঁচবো কিভাবে? এখান থেকে বাঁচার মূল উপায় হচ্ছে বিভিন্ন ধরনের, বিভিন্নভাবে আপনি বাঁচতে পারেন। সেটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক, মোহব্বত, প্রেম আপনার নিজের ভিতরে ধারণ করতে হবে। অর্থাৎ আপনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু নিজে আপন করতে পেরেছেন, কতটুকু মানতে পেরেছেন, কতটুকু গ্রহণ করতে পেরেছেন, তার সুন্নতি তরিকার উপর আপনি কতটুকু আছেন, কতটুকু আমল করেন, এসব বিষয়ে আপনাদেরকে যথার্থ এবং খুব সজাগ থাকতে হবে, যথার্থতা পালন করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে কেউ যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামকে মনে প্রাণে ভালোবাসে, শ্রদ্ধা করে এবং তার কথা অনুযায়ী চলে, তাহলে সে কিন্তু কখনো খারাপ কাজ, অন্যায় কাজ এগুলো করতে পারবে না। তো আসলে আমরা কতটুকু হুজুরকে ভিতরে ধারণ করি, লালন করি, এটার উপর ভিত্তি করেও কিন্তু মানুষের পথ চলাটা সুদৃঢ় এবং সচল হয়ে থাকে। একজন মুমিন এবং মুত্তাকি ব্যক্তি সবসময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামের পথ অনুসরণ করে চলার চেষ্টা করে। কোরআন, সুন্নাহ এবং এর সাথে রয়েছে আহলে বায়াত, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামের বংশের সাথে সংশ্লিষ্ট, তাকে বলা হচ্ছে আহলে বায়াত। আহলে বায়াতগণ একজন পরিপূর্ণ মহাপুরুষ, যাদের সান্নিধ্যে থেকে মানুষ বিভিন্ন ধরনের পাপাচার, হিংসা, লোভ এগুলো থেকেও মুক্তি লাভ করতে পারে। তবে দেখতে হবে যে আসলে সে পরিপূর্ণ মানুষ হতে পেরেছে কিনা, বা আপনি যে সান্নিধ্যে থাকছেন সে পরিপূর্ণ মানুষ কিনা। তো কুরবানির যে মূল শিক্ষাটা সেটা হচ্ছে আত্মত্যাগের শিক্ষা। এখানে আমরা অনেকেই আছি বিভিন্নভাবে যে নিজেদের লোভ লালসাকে কুরবানির মধ্যে তো আটকে রেখেছি, তার সাথে আমরা কি করি, গোস্ত ভাগাভাগির ক্ষেত্রেও আমরা একটা বৈষম্যতার সৃষ্টি করি। এই বৈষম্যতা যদি সৃষ্টি করবেন তাহলে কুরবানি দেওয়ার তো আসলে কোনো উদ্দেশ্য থাকে না, কারণ কুরবানির মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাকে ত্যাগ করতে হবে, আপনাকে ত্যাগ করতে হবে এবং আপনাকে ত্যাগ করতে হবে। ত্যাগের মহিমায় আপনাকে অনুপ্রাণিত হতে হবে। আপনি খাবেন, আত্মীয় স্বজনকে খাওয়াবেন এবং গরিব দুঃখীকে খাওয়াবেন যারা অসহায়, কিনে খেতে পারে না। এটা শরীয়তে কুরবানি শিক্ষা। এবং হাকিকতের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে কুরবানির শিক্ষাটা হচ্ছে নিজেকে, নিজের সকল কুপ্রবৃত্তিকে কুরবানি করা এবং এই কুরবানির মাধ্যমে নিজেকে মুক্ত করা সকল প্রকার পাপাচার, অশ্লীল কাজ থেকে। যেরকম আমরা নামাজের মাধ্যমে অশ্লীল কাজ থেকে দূরে থাকি, ঠিক তদ্রূপ কুরবানির মাধ্যমে আমাদের ভিতরে যে পশুত্ব রয়েছে সে পশুত্বটাকে কুরবানি করতে পারব। প্রত্যেক মানুষের ভিতর কোনো না কোনো পশু বিরাজ করে। এই কথাটার অর্থ হচ্ছে যে কোনো কোনো মানুষের আচরণ বানরের মতো, কুকুরের মতো, সিংহের মতো, আবার সিংহ বলতে মানুষ অনেকে মানে নিজেকে অনেক গর্ববোধ করে যে সে সিংহের মতো। তো বিষয়টা হচ্ছে প্রত্যেক মানুষ কোনো না কোনোভাবে কোনো, কোনো প্রাণীর আচরণ নিজের ভিতর ধারণ করে এবং তার মতো আচরণ করার চেষ্টা করে, সেটাকে দমন করতে হবে। মানুষ আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব। এই সৃষ্টির সেরা জীবের কারণ এই সৃষ্টির সেরা জীবের কারণে মানুষ আজ এই পুরা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতেছে। আল্লাহ পাক সে শক্তি মানুষকে দিয়েছেন। মূল নিয়ন্ত্রণকারী আল্লাহ, কিন্তু দুনিয়াতে ক্ষমতা হস্তান্তরের ক্ষেত্রে মানুষের মাধ্যমেও আল্লাহ পাক বিভিন্ন ধরনের কাজ সংগঠিত করে থাকেন। এটাই হচ্ছে ভালো মন্দর অবস্থা। তো তো এখানে মূল যে কাহিনী বা মূল যে বিষয়টা হচ্ছে কুরবানির যে মহা মহিমান্বিত কুরবানি, এই কুরবানিটাকে যাতে আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক। হ্যাঁ, কুরবানির যে মহামন মহা শিক্ষা, সেই শিক্ষাটাকে যাতে আমরা ভিতরে ধারণ করতে পারি, লালন করতে পারি, এই বিষয়টা আমাদের ক্লিয়ার করতে হবে। কুরবানির মূল উদ্দেশ্য শুধু গোশত খাওয়া নয়, কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে খাওয়ানো, কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে নিজেকে কুপ্রবৃত্তি থেকে রক্ষা করা, কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে ত্যাগ করা, কুরবানির উদ্দেশ্য হচ্ছে সকলকে ভালোভাবে সমাজে সকলকে সুন্দরভাবে সকলকে নিয়ে বসবাস করা, কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব তৈরি করা, কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে সকলে মিলেমিশে একসাথে বসবাস করা, আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে মশগুল থাকা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কাজ করতে বলেছেন সেই কাজগুলো করা, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। এই সবগুলোই মূলত আসলে মূল শিক্ষা, মূল ইবাদত। তো যার মাধ্যমে একজন মানুষ কি হতে পারে, একজন মানুষ পরিপূর্ণ ইমানদার হতে পারে, একজন মুমিন মুত্তাকি ব্যক্তি হতে পারে। তো আসলে আসলে আমরা ধর্মের কথা সকলেই বলতে পারি, সকলেই জানি, কিন্তু আমরা মানি না। কিন্তু একটা জিনিস ক্লিয়ার করে দেখো, একটু খেয়াল করে দেখুন যে মানুষ কিন্তু প্রতিনিয়ত মানার চেষ্টা করে, কিন্তু সে মানতে পারে না। আপনি জানেন যে আপনি গুনাহ করছেন, কিন্তু তারপরেও আপনি গুনাহ থেকে বাঁচতে পারছেন না। আপনি চাচ্ছেন না আপনি গুনাহ করতে, কিন্তু গুনাহ অটো হয়ে যাচ্ছে। এর কারণ কি? আপনি এবং আপনার যে মন বা মন মানসিকতার যে বিষয়টা আমরা বলি, আপনি এবং আপনার যে মন, সেটা কিন্তু দুটা একটা সেপারেট বিষয় হয়ে দাঁড়িয়ে আছে। যে আমি চাচ্ছি না গুনাহ করতে, কিন্তু আমার দ্বারা গুনাহ অটো হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে বাঁচার উপায়টা কি? আমি চাচ্ছি যে আমি ভালো থাকবো, কিন্তু কোনো না কোনোভাবে আমি খারাপ কাজে লিপ্ত হচ্ছি। তো এখানে একটা বিষয় হচ্ছে যে শয়তানি ধোকার যে বিষয়, এটা একটু থাকে। শয়তানি ধোকা, শয়তানি ধোকার মাধ্যমে কি হতে পারে, এই বিষয়গুলো আসে এবং প্রতিনিয়ত মানুষ শয়তানি ধোকায় পড়ে। এই শয়তানি ধোকা থেকে বাঁচার জন্য আমাদের প্রতিনিয়ত কিছু ইস্তেগফার রয়েছে, সেই ইস্তেগফারগুলো পাঠ করতে হবে। যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। এই ইস্তেগফারটা প্রতিনিয়ত চলতে ফিরতে শুইতে ঘুমাইতে আমরা পাঠ করতে যদি থাকি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা শয়তানি কুপ্রবৃত্তি থেকে বাঁচতে পারবো। একই সাথে আল্লাহ পাক আমাদের জন্য রহমতের দরজা খুলে দিবেন। তো এটাই হচ্ছে ইস্তেগফারের পাওয়ার, ইস্তেগফারের শক্তি। ইস্তেগফারের শক্তিটা অনেক অনেক দৃঢ় শক্তি। কেউ যদি ইমানি শক্তি নিয়ে বা অন্তরের অন্তরস্থল থেকে ইস্তেগফার পাঠ করে, তাহলে অবশ্য অবশ্যই সে সকল ধরনের খারাপ এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকবে এবং অন্তরের ভিতরে একটা ইমানি জোশ আসবে। তাই আমরা সকলেই আজকের এই লাইভ থেকে একটা জিনিস শিক্ষা নেই, সেটা হচ্ছে যে আমাদের অবশ্য এবং অবশ্যই ইস্তেগফার পাঠ করতে হবে এবং বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। এর সাথে যেহেতু কুরবানি মাস চলতেছে, হজের মাস, আমরা চেষ্টা করব এই এই দিনগুলোতে রোজা পালন করার। এই রোজাগুলোর অনেক ফজিলত রয়েছে, বিশেষ করে আরাফার যে দিনগুলো রয়েছে, দুই তিনটা রোজা, তিনটা রোজা থাকার যে কথা, যেটা হচ্ছে যে আমরা থাকবো ইনশাআল্লাহ। এই রোজার ফজিলত অত্যাধিক, অত্যাধিক এবং অত্যাধিক, যা বলে শেষ করার মতো না। অন্যান্য নফল রোজার যে ফায়দা ফায়েজ, এই এই রোজার ফায়দা ফায়েজ সেগুলো থেকে অনেক অনেক লক্ষ লক্ষ গুণ বেশি। তাই আমরা চেষ্টা করব নিজে রোজাগুলো থেকে একজন হজ, আমরা বাংলাদেশে মানুষ বসবাস করতেছি, আর আমরা হজ করার তৌফিক এখন পর্যন্ত আল্লাহ আমাদের দেয় নাই, যেদিন দিবে ইনশাআল্লাহ আমরা যাব। কিন্তু মনের ভিতরে একটা ধারণা করব যে আল্লাহ আমি যেতে পারতেছি না, কিন্তু এই দিনগুলো আমি অন্তর অন্তরস্থ থেকে মানি এবং মানার চেষ্টা করে যাচ্ছি, আপনি আমাকে সাহায্য করুন। এই নিয়তে বা এই নিয়ত করে যে আল্লাহ আমি হজ করতে পারতেছি না, কিন্তু আপনি আমাকে সাহায্য করুন, হজ করার তৌফিক দান করুন, যাতে আমি হজ করতে পারি, আপনার ঘরের মেহমান হিসেবে কবুল করুন। এই নিয়তগুলো করে আপনি হজ পালন, রোজা পালন করবেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আল্লাহ গাফুরুর রাহিম, আল্লাহ রহমানুর রাহিম, আল্লাহ রহমান রহিম নামের ওসিলায় অবশ্যই আল্লাহ পাক আপনাকে সে মহামন্বিত জায়গায় মেহমান হিসেবে কবুল করবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সকলে কুরবানির আত্মমর্যাদা ত্যাগে মহিমান্বিত হয়ে কুরবানি পালন করব ইনশাআল্লাহ তাআলা।